আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অসংখ্য ভালো আছি। আপনাদের দোয়ায় আমি কাজ পেয়েছি, এক মাস্ত্রির সাথে কাজে আসছি। তো এটা হলো আমার অস্ত্র, এটা দেখছেন স্ক্রাব আছে, এই জায়গায় মাজন আছে। এই যে কাজগুলো এগুলো করছি আজকে, এই যে এই কাজগুলো এগুলো করছি। তো আমারে অবশ্যই একা ফালাই দিয়া তারা, আমি একাই আছি এই রুমে, এগুলোতে আমি একাই আছি। এই যে এগুলো আমার কাজ। আর ওই যে যেগুলো বাদ দেখতেছেন এগুলো পরে করে অবশ্যই মিলে নেবো ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। এই দেখছেন এগুলো ওই সেটটা বাকি আছে কাজের। তো কালকে পুরো এক এক রকম দেখাইতেছি, কালকে আমি যে কাজগুলো করছি এগুলো দেখাইতেছি। কালকে এগুলো আমি মারছি প্রাইমার পুরো রুম কালকে এগুলো সবগুলা করতে হবে আমি। তো আয়সা বলতেছে আরবি কথা বলতেছে, আমি তো আসলে নতুন, আমি তো আর তেমন আরবি বুঝি না, যাই বুঝি। হ্যাঁ বলতেছে আদা তানি নফর তানি নফর আর খামসা তানি নফর শিল, মানে কালকে পাঁচজন আমার সাথে দিবে এটা বলছে। তা আমি চাইতেছি যে আমি একই কাজটা করতে, কারণ মাসির সাথে আসলে ভাষা বুঝি না, তারা আসার পরে আমার কি বলবে না বলবে আমি কিছুই বুঝতাম না। তো এই আর কি। আর এদিকে ওই দেখেন পেপসি, পেপসি পরে রয়েছে, পেপসি খাই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এগুলো ব্যাগের ভিতরে রাখা লাগে। তো এই বিল্ডিংয়ের পুরোটাই আমি তো অবশ্যই ভিডিওটা করতাম। এই সময় ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে কি খাবারের টাইম একটু রেস্ট, আর আমি রেস্ট করি না। এই তো ভিডিও শেষ হওয়ার পর আবার কাজে লেগে যাবো। এখন খাওয়া দাওয়া সারলাম এই আর কি। আরবি না বুঝলে যা হয় আর কি। ওরা আমি বলছি যে না মালুম সকল মালুম, দেখি না না আরবি সয়া মালুম। তারপর আমি বলছি আর কি আমি কাজ জানি তবে আরবি জানি না। হ্যাঁ ঠিক হইতেছে, কয় দেখ তুই আমার সাথে থাক, থাকলে কয়েকদিনের ভিতরে তোরা আমি কাজ আরবি শিখাইলাম, তুই তো সব কাজ জানো। হ্যাঁ তো আমার সাথে একজন আসিল, ওই ওরে নিয়ে গেছে, এই তো খাবার দিয়ে গেছে, দেওয়ার পর ওরে নিয়ে গেছে, কয় দেখ আমি কিছুক্ষণ পরে আসবো। আর এটা হচ্ছে মেশিন, এটা স্প্রে মেশিন, এটা দিয়ে রং করে। অবশ্যই এটা জানি একবার দেখলেই চলবে, তারপরেও ওদের সাথে তার মিথ্যা কথা বলা যায় না, মিথ্যা কথা বলা আর মিথ্যা কথা বলার অভ্যাসও নেই আমার। এটা দিয়ে আমার জিজ্ঞাসা করছে হাদা মালু, মানে আমার বলতেছে কি এটা দিয়ে পারি কি না কাজটা। তাই আমি বলছি দেখ আমি এটা পারি না, তবে আমি একবার দেখলে কিছুটা শিখবো, পারবো ইনশাল্লাহ, এটা বলছি। আসলে ভিডিও ধরার মতো কেউ নাই, নাহলে কীভাবে কাজ করি আপনাদেরকে দেখাইতাম আমি। দেখছেন আমি তো পুরোটা রুমে আপনাদেরকে দেখাইছি, কেউ নাই আমার সাথে। এই যে এটা মিক্স করা, এটা এটা কিন্তু পানির সাথে মিক্স করে কাজটা করা লাগে। এটা এটা হলো পুটিং, এগুলো সব পুটিং, ঠিক আছে। স্কিম কোট, নামটা ভালো করে দেখেন, স্কিম কোট। এগুলো কিন্তু দেওয়ালে দিলে অনেক ভালো, দেওয়ালের জন্য অনেক ভালো। আর এগুলো হচ্ছে আপনার মানে রেডিমেড মাজন, এই দেশে মাজন বলে, আমাদের দেশে আমাদের দেশে পুডিং বলে, পুডিং আর কি। যাক, দোয়া করবেন আমার জন্য, ইনশাল্লাহ আপনাদের দোয়াই আমি কাজ কাজ পেয়েছি আলহামদুলিল্লাহ। ওর সাথে কাজ করতে থাকি, দেখি। অবশ্যই কালকে টাকা দেওয়ার কথা ছিল, বলছে প্রতিদিনের টাকা প্রতিদিনে দিবে, কিন্তু টাকা আর দেয় নাই। কালকে বলছে আজকে কাজ দিকে টাকা দিবে, বলছে একশো টাকা। তো এই বলছে, আমি বলছি যে আচ্ছা ঠিক আছে সমস্যা নেই। তো পরে বলতেছে তুই কাজ কর, তুই কাজ করলে তোর কাজ দেখে আমি টাকা বাড়াই দেবো। তো আচ্ছা ঠিক আছে, আমি এই তো কাজে লেগে এক কিছুক্ষণ পরে কাজ করবো, এই তো ভিডিও শেষ করে কাজ করবো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলের জন্য দোয়া রইল, আমার প্রাণডালা দোয়া ও ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।